বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে ড্রয়িং রুমে বুবলাই মাথা ধরে দাঁড়িয়ে আছে, অন্যদিকে সোফায় বসে লক্ষ্মী কাঁদছে। তখনই মিটিল আর বাবিল দুটো সুটকেস নিয়ে আসে। মিটিল বলে, সুটকেস দুটো এখানেই নিয়ে এলাম, জানো তো, সবার সামনেই খুলবো, তবে আর কেউ কিছু বলতে পারবে না। কি বুবলাইদা, ঠিক করেছি তো? বুবলাই বলে, আচ্ছা মিটিল, এখানে এতজন থাকতে তুই আমাকে এই কথাটা কেন বললি? মিটিল বলে, বাড়ি তুমি তো সব বিষয়ে প্রতিবাদ করো, সেজন্যই তো তোমাকে বলেছি। তখনই বর্ষা বলে, দূর বাবা, আমার গয়নাগুলোও তো কোথাও খুঁজে পাচ্ছি না, সারা বাড়িতে ভালো করে খুঁজতে হবে জানো তো। পিসিমণি তখন বর্ষাকে বলে, ইস বর্ষা, তোমার আন্টি শেষ অবধি তোমাকেও ছাড়লো না। আন্টির সাথে তো তোমার কত ভালো সম্পর্ক ছিল, আন্টিও তোমাকে খুব ভালোবাসতো। খুব খারাপ লাগছে জানো তো, আন্টি শেষ অবধি তোমার গয়নাটাও মেরে নিল। কি আর করা যাবে বলো তো, আমাদের খুব খারাপ লাগছে, তোমার আন্টি শেষ অবধি তোমাকেও ছাড়লো না। তখনই নতুন বলে, হয়েছে হয়েছে, বাবিল মিটিল এবার দেখ তো সুটকেসে গয়নাগুলো আছে কিনা। বাবিল বলে, হ্যাঁ দেখছি, আর বৌদি ভাই তুমিও দেখে নাও, তোমারও তো গয়না হারিয়েছে, দেখো দেখো তোমার গয়নাগুলো এখানে আছে কিনা। আমরা তো ঘরে গেছি আর জাস্ট সুটকেস দুটো নিয়ে এসেছি, এত অল্প সময়ের মধ্যে তো আর অন্য কিছু করা সম্ভব হয়নি। তখনই বুবলাই বলে, আমি কি তোকে একবারও সেই কথাটা বলেছি? আচ্ছা বাবিল, তুই সবসময় কেন ঝগড়া করার মুডে আছিস বলতো? বাবিল বলে, শোন বর্দা ভাই, আমি না ঝগড়া করার মুডে একদমই নেই, কারণ এখন আমাদের বাড়ির অবস্থা ভালো নয়। হ্যাঁ, যতই আমরা সব কিছু অস্বীকার করতে চাই না কেন, তবুও তো সামাজিকভাবে আমাদের সবাইকেই ছোট হতে হলো। আর মায়ের মনের অবস্থাটা নিশ্চয়ই আমি বুঝতে পারছি, যেটা তুই বুঝতে পারছিস না। তাই অযথা ঝগড়া করার কোনো ইচ্ছে আমার অন্তত নেই। এবার দেখ গয়নাগুলো আছে কি না। এরপরে বাবিল একটা একটা করে সব কাপড় সুটকেস থেকে নামিয়ে নেয়, আর তারপরে কয়েকটা গয়নার বক্স দেখতে পায়। বাবিল বলে, আরে আরে, এই তো গয়নার বক্স পেয়েছি। বাবিল গয়নার বক্স খুলতেই দেখে সেখানে কমলিনীর গয়না। মিটিল বলে, এটা তো কাকিমার গয়না, আমি চিনি। একে একে সব গয়নার বাক্স কমলিনীর হাতে দেয় মিটিল। এরপরে দেখানো হয় আরেকটি গয়না, দুটো বালা জোড়া আছে। মিটিল বলে, এই বালা জোড়া তো আমি ঠাম্মির হাতে দেখেছিলাম, দেখো তো ঠাম্মি, এটা তোমার নয়? লক্ষ্মী তখন গয়নার দিকে তাকিয়ে হু হু করে কাঁদতে থাকে। এরপরেই ঠাম্মির আরেকটি নেকলেসও সেখানে পাওয়া যায়। লক্ষ্মী বলে, চাঁদু, এটা তুই কি করলি? শেষ অবধি তুই তুই মায়ের গয়নাও চুরি করলি? কুর্চি তখন ঠাম্মিকে বলে, এই নাও গয়নাগুলো ধরো, এখন কেঁদে আর কি হবে? হ্যাঁ, কি আর হবে কেঁদে? খুব তো ছেলে ছেলে করতে, তোমার চাঁদু তো তোমার চাঁদু দেখি তোমাকেও ছাড়লো না। তুমি তো বলতে তাই না মা, লোকজনের বাড়ি গেলে একটু একটু গয়না না পরলে হয়? তো তোমার ছেলে তো তোমার শেষ সম্বলও শেষ করতে চেয়েছিল।
আর তো কিছুই জুটত না তোমার কপালে। তোমার ছেলে, তোমার আদরের চাঁদু, সে তো তোমার এতটুকু গয়নাও রাখতো না মা, সবটা নিয়ে পালিয়ে যাওয়ার তাল করেছিল। তখনই বড় ঠাম্মি লক্ষ্মীকে বলে, কিরে এখনো তুই ছেলের গুণকীর্তন গাইবি? এখনো চাইবি ছেলে তোর সাথেই থাকুক? ছেলে ছেলে করে সকলের তো মাথা খারাপ করে দিয়েছিলি, দেখলি তো তোর ছেলে কি কাজ করেছে? লক্ষ্মী তখন কাঁদতে থাকে। কমলিনী বলে, আমি তোমাদের সবাইকে একটা রিকোয়েস্ট করব, দেখো এখানে সোহালিয়া দাঁড়িয়ে আছে, অন্তত এই মেয়েটার কথা ভেবে তোমরা ওদের সম্পর্কে খারাপ কথা বলো না। একটা কথা মনে রেখো, তোমরা এই মেয়েটার সামনে দাঁড়িয়ে ওদের সম্পর্কে যতবার খারাপ কথা বলবে ততবার এই মেয়েটার এফেক্ট করবে, এই মেয়েটা মানসিকভাবে আরও ভেঙে পড়বে। কুর্চি বলে, বৌদি ভাই আমি শুধু তোমাকে একটা কথাই বলবো, এই মেয়েকে এখানে থাকতে দিয়ে তুমি একেবারেই ঠিক কাজ করোনি। আমার তো বলতে ইচ্ছে করছে তুমি দুধ কলা দিয়ে কালসাপ পোষার সিদ্ধান্ত নিয়েছো। তখনই কমলিনী বলে, তাছাড়া আর কি করতাম দিদিভাই, তুমিই বলো, এই মেয়েটার তো কোনো দোষ নেই, ও তো নিষ্পাপ বাচ্চা, ওর মা বাবার দায় কেন আমি ওর ওপর ফেলবো? তাছাড়া এই মেয়েটা কোথায় যেত বলো তো? ওকে নিশ্চয়ই কোনো হোমে পাঠিয়ে দেওয়া হতো, ও কি সেখানে ভালো করে লেখাপড়া করতে পারতো নাকি ভালো করে থাকতে পারতো? তখনই স্বতন্ত্র কুর্চিকে বলে, কুর্চি তুমি কি জানো না তোমার বৌদি ভাই কেমন? তোমার বৌদি ভাই কখনো কি এতটা নিষ্ঠুর হতে পারতো? ও কি পারতো অন্যের দায়ে এই মেয়েটিকে এত বড় শাস্তি দিতে? কুর্চি তখন চুপ করে থাকে। বর্ষা বলে, আরে তোমরা চুপ করো না, আমার গয়নাগুলোই তো আমি খুঁজে পাচ্ছি না, কোথায় গেল আমার গয়না? বুবলাই বলে, ওখানে তো আরও একটা সুটকেস আছে, দেখো না তুমি, হয়তো ওখানে আছে। বর্ষা তখন সুটকেসের কাছে এগিয়ে আসে, একটা একটা করে সব কাপড় ঘেঁটে দেখতে থাকে, কিন্তু না, এই সুটকেসে তার গয়না নেই। বর্ষার মাথায় হাত পড়ে যায়। অন্যদিকে লক্ষ্মী কাঁদছে, তার চাদর যে তার সাথে এমনটা করবে সে ভাবতেও পারেনি। লক্ষ্মী বলে, কুলাঙ্গার ছেলে একটা, ছি, তোকে ছেলে বলে ভাবতে আমার ঘৃণা করছে। তখনই বড় ঠাম্মি বলে, কেন কেন এমনটা বলছিস? এই তো দুদিন আগে ছেলে ছাড়া কিছুই বুঝতি না, ছেলে যা বলতো তাই শুনতি। লক্ষ্মী বলে, তাছাড়া আর কি করব, নিজের পেটের সন্তান, তাকে কি অবিশ্বাস করা যায়? আমি আমার ছেলেকে বিশ্বাস করেছি, আমার একমাত্র ছেলে, আমার শেষ অবলম্বন। তখনই কমলিনী বলে, মা কখনো কখনো না পেটের সন্তানও নিজের হয় না, আবার কখনো কখনো পরের সন্তানও নীরবে নিভৃতে তাদের দায়িত্ব কর্তব্য পালন করে যায়, তবুও আমরা তাদেরকে বুঝতে চেষ্টা করি না। আর যারা মা মা বলে মুখে ফেনা তোলে কিন্তু গোপনে ক্ষতি করে, আমরা তাদেরকেই সন্তান হিসেবে বুঝি এবং তাদেরকেই ভরসা করি। তখনই মিঠি বলে, ঠাম্মি পেটের সন্তান তো কি হয়েছে, পেটের সন্তান বলে তাকে কি অবিশ্বাস করা যাবে না? সে যদি অবিশ্বাসের কাজ করে অবশ্যই তাকে অবিশ্বাস করতে হবে। পেটের সন্তান হলেই যে তার সাত খুন মাপ তাও নয়, আবার মা বাবা হলেও যে সবসময় ভালো হবে সেটাও তো নয়। নিজের বাড়িতেই তো দেখলে সবটা। তোমার ছেলে যেমন ভালো নয়, ঠিক তেমনি আমাদের বাবাও ভালো নয়। লক্ষ্মী তখন কাঁদতে থাকে। লক্ষ্মী বলে, চাঁদু তুই এত খারাপ কাজ করতে পারলি? তখনই বুবলাই বলে, ছি ছি ছি, আমি তো এটা ভাবতেই পারছি না বাবা এত খারাপ কাজ করতে পারে। তখনই কুর্চি বলে, বাবা বুবলাই, তুই এখনও ওই মানুষটাকে নিজের বাবা বলছিস? এটাই তো অনেক বড় ব্যাপার রে। তখনই বাবিল সুটকেসের ভেতরে আরও কিছু দেখতে পায়। বাবিল বলে, ও বাবা, এটা আবার কি? এরপরে বাবিল বাড়ির দলিল বের করে। কমলিনী বলে, দে আমার হাতে দে। বাবিল সেই দলিল কমলিনীর হাতে দেয়। কমলিনী দলিল মেলে দেখে, আরে এটা তো আমাদের বাড়ির দলিল। তার মানে এই দলিলটা জাল করে এই বাড়িটা বিক্রি করার তালে ছিল। কথাটা শুনে লক্ষ্মীর মাথা আরও নত হয়ে যায়, সেই সাথে বুবলাইয়ের মাথাতেও হাত পড়ে যায়। কমলিনী বলে, ভাবতে পারছো তোমরা, এই বাড়িটা বিক্রি করে আমাদের সবাইকে দূর দূর করে বাড়ি থেকে বের করে দিত, কত পরিকল্পনা করেছিল। আমার তখন খারাপ লাগছে, মানুষটা এত পরিকল্পনা করলো আর সবটাই জলে গেল। বুবলাই তখন বলে, ছি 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 ছি। বর্ষা বলে, তুমি ওখানে দাঁড়িয়ে ছি ছি কেন করছো? এখানে এসে একটু আমার গয়নাগুলো দেখো না। বুবলাই এইবার বর্ষার ওপর খুব রেগে যায়। বুবলাই বলে, এই তুমি চুপ করো তো, তখন থেকে এক কথা বলে কানের মাথা কেন খাচ্ছ? ওখানে তো আরও একটা সুটকেস আছে তাই না, সেটা খুলে দেখো তাহলেই তো হয়ে যায়। তখন থেকে গয়না খোঁজো গয়না খোঁজো করে যাচ্ছে। গয়না কোথায় যাবে? সবার গয়না যখন পাওয়া গেছে তোমারটাও পাওয়া যাবে। দেখো ওই সুটকেসে দেখো। বর্ষা তখন খুব তাড়াহুড়ো করে তার গয়না খুঁজতে চেষ্টা করে। এরপরে বর্ষা অন্য আরেকটা সুটকেস খুলে দেখে সেখানে কোনো গয়না নেই, বরং সুটকেসে অনেকগুলো টাকা আছে। কুর্চি বলে, আমার তো মনে হয় বর্ষার গয়না যখন পাওয়া যাচ্ছে না তবে এই টাকাগুলো বর্ষার গয়না বিক্রি করেই ও এনেছে। আসলে কি বলতো, যেখানেই যাক টাকার তো প্রয়োজন আছে, সেই জন্যই বর্ষার গয়নাগুলোই হয়তো বিক্রি করে দিয়েছে। আর তাছাড়া আমাদের কারোরই তো টাকা খোয়া যায়নি, আর আমাদের কারোর গয়নাও বিক্রি করা হয়নি। তার মানে ধরে নিতে হচ্ছে এই টাকাগুলো বর্ষার গয়না বিক্রি করার টাকা। আমি জানি না যদিও বর্ষা তোমার কি কি গয়না হারিয়েছ, তবে হ্যাঁ এই টাকাগুলো তুমি তোমার কাছেই রাখো, আমরা ধরে নিচ্ছি এই টাকাগুলো তোমার টাকা। বর্ষার তো মাথায় হাত পড়ে যায়, তার মা বাবার দেওয়া এত দামি দামি গয়না এত সস্তায় বিক্রি করে দিয়েছে চন্দ্র, আর সেই টাকা এখন তার হাতে। বুবলাই বলে, শোনো বর্ষা, তুমি যদি তোমার গয়নাগুলো হারিয়ে থাকো তো ওই টাকাগুলো তোমার, তাই তুমি এই টাকাগুলো নেবে, এতে তো বলার কি আছে।
বর্ষা তখন বুবলাইয়ের দিকে তেড়ে যায়। বর্ষা বলে, এই শোনো, আমার মা বাবা গয়নাগুলো আমাকে দিয়েছিল পরার জন্য, হ্যাঁ অনেক যত্ন করে শখ করে দিয়েছিল, আর তোমার চোর বাবা সেই গয়না বিক্রি করেছে। তোমার বাবা একজন চোর, তোমার বাবা একজন চোর। তখনই বুবলাই বলে, কি বলছো তুমি, আমার বাবাকে চোর বলছো? বর্ষা বলে, অবশ্যই বলবো, সত্যিই তো তোমার বাবা একজন চোর। বুবলাই আর বর্ষা দুজনেই ঝগড়া লেগে যায়। আর অন্যদিকে স্বতন্ত্র এই সব কিছু দেখে মিটমিট করে হাসতে থাকে। সেই সাথে মিঠি, বাবিল, মিটিল সবাই মিটমিট করে হাসতে থাকে। এইবার দুই স্বামী স্ত্রী লেগে পড়েছে। তখনই বুবলাই বারবার করে বর্ষাকে বলতে থাকে, চুপ করো। বর্ষা বলে, আমি চুপ করব না, তোমার বাবা একজন চোর। বুবলাই বলে, কে বলেছিল আমার বাবার সাথে অতটা মিল দিতে? কে বলেছিল আমার বাবার সাথে বন্ধুত্ব করতে? আর এতই যখন বন্ধুত্ব করেছিলে তখন তোমার গয়না সে কেন চুরি করলো? তখনই কুর্চি বলে, সে কি বর্ষা, এত তাড়াতাড়ি তোমার মুখোশ খুলে গেল? এই তো শ্বশুরমশাইয়ের সাথে কত দল পাকিয়েছিলে, তোমার সোহিনী আন্টি, তোমার শ্বশুরমশাই, সবার প্রতি ভালোবাসা উবে গেল, তাই তো? দুদিন আগেও যখন ওদেরকে এই বাড়ি থেকে বার করতে চেয়েছিলাম, তুমি তো বাধা হয়ে দাঁড়িয়েছিলে। তুমি তো তোমার শ্বশুরমশাইয়ের বড় সাপোর্ট ছিলে, তাই না? তুমি এখন এইসব কথা কেন বলছো? ও বুঝতে পেরেছি, নিজের স্বার্থে ঘা লেগেছে সেই জন্য না? সেই জন্য বাড়ির সবাইকে শুনিয়ে শুনিয়ে বারবার করে বুবলাইকে বলছো তোমার বাবা চোর, তোমার বাবা চোর। তখনই বাবিল বলে, শোনো বৌদি ভাই, একটা কথা বলছি, এই যে তুমি চিৎকার করে বলছো তোমার বাবা চোর, এতে কিন্তু আমার একটুও খারাপ লাগছে না, কারণ ওই মানুষটাকে আমি নিজের বাবা হিসেবে মানিই না। ওই মানুষটার সাথে আমার কোনোই অ্যাটাচমেন্ট তৈরি হয়নি। কিন্তু কি বলতো, তোমার বরের হয়েছে। যতই হোক ও তো তাকে বাবা বলেই মেনেছিল, তাই না? বাবার সাথে তার খুব ভালো সম্পর্ক ছিল, তাই তোমার বরের খারাপ লাগছে। লক্ষ্মী তখন কাঁদতে থাকে। লক্ষ্মী কাঁদতে কাঁদতে বলে, অমন কুলাঙ্গার ছেলের মুখটা আমি দেখতে চাই না। তখনই বড় ঠাম্মি লক্ষ্মীকে বলে, তুই চাইলেই কি আর ওর মুখ দেখতে পারবি? ওকে তো এখন সারা জীবন জেলে থাকতে হবে, তুই কি ওর সাথে দেখা করতে জেলে যাবি নাকি? কমলিনী বলে, মা দুপুরবেলা কাঁদবেন না তো, দুপুরবেলা কাঁদা অলক্ষণে ব্যাপার, দয়া করে কাঁদবেন না, যা হবার হয়ে গেছে, সেসব কিছু মনে করে তো আর লাভ নেই। তখনই সোহালিয়া বলে, এইসব কিছু দেখে আমার মরে যেতে ইচ্ছে করছে। মিঠি বলে, কেন কেন তোমার মরে যেতে ইচ্ছে করছে? না, তোমার মা বাবা তারা যেমন অন্যায় অপরাধে যুক্ত ছিল, তুমি কি কিচ্ছু বুঝতে পারোনি? তুমি তো এতটাও ছোট নও, তুমি তো যথেষ্ট বড় হয়েছো, তোমার তো এইসব কিছু বোঝা উচিত ছিল। নাকি তুমি এতদিন চোখ বন্ধ করেছিলে তাই কিছুই দেখতে পাওনি? সোহালিয়া বলে, বিশ্বাস করো আমি এসবের কিছুই জানতাম না, আমি শুধু জানতাম ওদের একটা ব্যবসা আছে, কিন্তু কিছুদিন ধরেই ওদের কোম্পানিটা ভালো যাচ্ছিল না, সেটাই আমি জানতাম। তখনই বাবিল বলে, তবে তুমি কেন মরতে চাইছো? কমলিনী তখন সোহালিয়াকে বলে, কাল থেকে তুমি মন দিয়ে লেখাপড়া করবে, কেমন ভালো মেয়ে হয়ে থাকবে। এই বাড়িতে তোমার দাদা তোমার দিদি যেই নিয়ম ফলো করে তুমিও সেই নিয়ম ফলো করেই থাকবে। একটা কথা মনে করো সোহালিয়া, তুমি এতদিন যাদেরকে নিজের মা বাবা হিসেবে জেনেছ যদিও এখন অনেক কথাই প্রকাশ পেয়েছে, সেই লোকটি তোমার বাবা কিনা তাও জানি না, তবে সোহিনী তো তোমার মা। তবুও বলবো ওদেরকে এখন ভুলে থাকতে হবে, ভুলে যেতে হবে তোমার অতীত। তোমাকে এখন বর্তমান নিয়ে থাকতে হবে, মন দিয়ে লেখাপড়া করতে হবে, তোমাকে অনেক বড় হতে হবে। আমার বিশ্বাস তুমি একদিন অনেক বড় হবে, এতটা উচ্চতায় পৌঁছে যাবে যে এই মানুষগুলো তোমাকে আর কখনো ছুঁতে পারবে না। ভালো মেয়ে হয়ে থাকবে, কেমন? মনে রেখো, জীবন তোমাকে আরও একবার সুযোগ দিয়েছে, তুমি একটা ভালো জায়গায় এসে পৌঁছেছ। সবার কপালে কিন্তু এমন সুযোগ থাকে না। কমলিনী সোহালিয়াকে নিজের বুকে জড়িয়ে নেয়। অন্যদিকে স্বতন্ত্র তখন বলে, এবার তবে আমাকে যেতে হবে। কুর্চি বলে, নতুনদা তুমি চলে যাবে? নতুন কাকু বলে, হ্যাঁ যেতে তো হবেই, আমার অনেক কাজ আছে। কুর্চি বলে, সেই তো, তোমার তো যাওয়ার দিন এগিয়ে এলো। স্বতন্ত্র বলে, হ্যাঁ ঠিকই বলেছ, এখন শুধুমাত্র কিছু ফর্মালিটি বাকি আর কি, তবে আমি আসি। এই বলে স্বতন্ত্র যেতে চায়। পিছন থেকে কমলিনী বলে, তুমি যাচ্ছ? স্বতন্ত্র বলে, হ্যাঁ যাচ্ছি। কমলিনী বলে, ঠিক আছে, তবে তুমি যেদিন যাবে সেদিন আমি তোমাকে বিদায় জানাতে যাব। স্বতন্ত্র বলে, তার আর কোনো প্রয়োজন নেই, তেমন হলে আমি নিজেই আসব। ঠিক আছে, আসছি। এই বলে পরিবারের সবার দিকে একবার তাকাই স্বতন্ত্র, আর তারপরে ওখান থেকে চলে যায়। আজ পরিবারের সবাই স্বতন্ত্রের মর্ম বুঝতে পারছে, কিন্তু তাকে বাধা দেওয়ার, তাকে আটকানোর মুখ কারো নেই, বিশেষ করে লক্ষ্মী। নিজের সন্তান না হয়েও স্বতন্ত্র যেভাবে লক্ষ্মীকে আগলে রেখেছিল, চন্দ্র সেটা পারেনি, বরং নিজের একটি বড় স্বার্থ নিয়ে সেই বাড়িতে এসেছিল। নিজের মায়ের গয়না বিক্রি করতে চেয়েছে, এমনকি এই বাড়িটাও সে বিক্রি করতে চেয়েছে। আর এছাড়াও অসামাজিক অনেক কাজে সে জড়িত। সবটা জানার পরেই আজ লক্ষ্মী বুঝতে পারছে সে কত বড় ভুল করেছে। চন্দ্রকে বিশ্বাস করে নতুনের মতন একজন সন্তানকে সে আঘাত করেছে। তো বন্ধুরা, কমলিনীর পরিবার এই শহর ছেড়ে যাওয়ার সব পরিকল্পনা করেছে নতুন কাকু, আর সে মতন সবটা সে গুছিয়েও নিয়েছে। তবে কি এইবার কমলিনী নতুন কাকুকে যেতে দেবে?
মিঠি কি পারবে তার বাবার মতন নতুন কাকুর যাওয়া আটকে দিতে? কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।